আমি মাস্টার্সের জন্য বাইরে যাওয়ার প্ল্যান করতেছিলাম, তখন চিন্তা করলাম যে একটা হ্যান্ড স্কিল যদি হাতে থাকে তাহলে ওটা ভালো, সামনে ভবিষ্যতের জন্য ভালো। যদি কোনো জায়গায় আটকে যায় তাহলে এটা দিয়েও কাজ চালানো যাবে।
সবার জন্য আলাদা আলাদা সেট আপ আছে, আপনি মানে সব সেট আপ আছে, আপনি নিজে ট্রাই করতে পারবেন। এবং এখানে সার্ভিস ভালো, স্যারেরাও অনেক ভালো।
এই কাজের পরে আমার চিন্তা ভাবনা, আমি আমার এলাকায় একটি সার্ভিস সেন্টার দিব।
আমরা এখানে স্কিল ডেভেলপ করাই। মূলত আমরা বেকার জনগোষ্ঠী বলেন বা শিক্ষিত জনগোষ্ঠীকে আমরা আরও স্কিল আপ করার জন্য আমরা একটা প্র্যাকটিক্যাল প্লাস থিওরি এর সমন্বয়ে আমরা একটা সার্কিট বোর্ডের ধারণা দেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি iFixFast-এর মোবাইল সার্ভিস ট্রেনিং সেন্টারে। যারা মূলত বাসায় বসে আছেন, বেকার বসে আছেন, অথবা আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বাসায় বসে আছেন, কিছু একটা করতে চাচ্ছেন কিন্তু স্কিলের অভাবে আপনি করতে পারছেন না, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের iFixFast-এ। এখানে আসলে কিন্তু আপনারা মাত্র তিন মাসের একটা ট্রেনিং নিয়ে আপনার স্কিলটাকে ডেভেলপ করে আপনি যে কোনো বিজনেস করতে পারেন। চাইলে মোবাইল সার্ভিসিং এ বিজনেস করতে পারেন, বাইরে বাইরে গেলে আপনি কিন্তু প্রচুর ইনকাম করতে পারেন, কারণ বাইরে কিন্তু দেশের বাইরে মোবাইল সার্ভিসের চাহিদাটা অনেক বেশি। তো বসে না থেকে আপনারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু আজকে আপনাদেরকে টোটালি দেখাবো যে আসলে এখানে যে স্টুডেন্ট আছে তাদের আসলে সবকিছু, তাদের অপিনিয়ন নিব, তারা কাজ কিভাবে করছে এবং তারা ভবিষ্যতে কি করবে, এবং স্যারদের সাথেও কথা বলবো। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমার নাম সিয়াম হোসাইন। আমি এসেছি শরীয়তপুর জেলা থেকে। iFixFast ট্রেনিং সেন্টারে আমি ট্রেনিং কাজ করতেছি। এখানে খুবই ভালো এবং খুবই দক্ষ টিচার দ্বারা এখানে শেখানো হয়।
আপনার ভবিষ্যতের পরিকল্পনা কি, আসলে কি করতে চান?
আমার পরিকল্পনা, আমি বিদেশ যেয়ে মানে বাইরে যাব, সেখানে আর কি একটা আর কি আমার দোকান দিব।
বাইরে গিয়ে আপনি বিজনেস করবেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহরিয়ার হোসেন, আমি নাখালপাড়া থেকে এসেছি এখানে কাজ শেখার জন্য। আর এখানে আমরা বেসিক কোর্স করতেছি আপাতত। আর আমাদের এখানে সার্ভিস অনেক ভালোই লাগতেছে, আর স্যাররা আমাদের অনেক হেল্পফুল, তারা সব কাজে আমাদের সাহায্য করতেছে, তারা আমাদের ভালো মতো শিখে যাচ্ছে। কোনো প্রবলেম হলে তাদের সাথে আমরা যোগাযোগ করছি এবং তারা আমাদের সাথে সাথেই বা সম্ভবত তাদের সময় মতো তারা আমাদের সলিউশন প্রোভাইড করতেছে। আর এছাড়াও স্যাররা, এই স্যাররা ছাড়াও অন্যান্য স্যাররা আছে, সিনিয়র স্যাররা আছে যারা ইন্ডাস্ট্রিতে অনেক দিন যাবত, অনেক বছর যাবত কাজ করতেছে, তাদের সাথেও আমরা অনেক সময় ওয়ান টু ওয়ান কথাবার্তা বা সমস্যা বলে থাকি, তারা আমাদের যতটুকু সম্ভব তারা সমাধান প্রোভাইড করে থাকে।
কোর্স করে আপনার ইচ্ছাটা কি আসলে?
আসলে আমি মাস্টার্সের জন্য বাইরে যাওয়ার প্ল্যান করতেছিলাম, তখন চিন্তা করলাম যে একটা হ্যান্ড স্কিল যদি হাতে থাকে তাহলে ওটা ভালো, সামনে ভবিষ্যতের জন্য ভালো। যদি কোনো জায়গায় আটকে যায় তাহলে এটা দিয়েও কাজ চালানো যাবে।
আসসালামু আলাইকুম, আমি সুবর্ণ বড়ুয়া, আমি চট্টগ্রাম থেকে আসছি। iFixFast ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিচ্ছি। আমি এখন তো যুগ চলতেছে হ্যান্ড স্কিলের, তো এখন আমাদের দরকার একটা হ্যান্ড স্কিলের। তো আমি এখান থেকে একটা ভালো হ্যান্ড স্কিল নিয়ে আমি বাইরের দেশের জন্য ট্রাই করব।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা এবং কোত্থেকে এসেছেন আপনি?
আমি মোহাম্মদ সরোয়ার হোসেন রাজু, আমি ঢাকার খিলগাঁও থেকে এসেছি।
আচ্ছা, এখানে কোন কোর্সটা করছেন আপনি?
আমি আইফিক্স ফাস্টের বেসিক কোর্সটা করতেছি আপাতত।
বেসিক কোর্স করছেন, মানে কেমন লাগছে কোর্স করে?
জি, আমি এই কয়েকদিনের এক্সপিরিয়েন্সে মোটামুটি ভালোই লাগতেছে এবং এখানে অনেক দক্ষ টেকনিশিয়ান দ্বারা আর আমাদের সবকিছু খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়।
আচ্ছা, মানে কাজের পরে কি করার চিন্তা ভাবনা আছে আপনার?
জি, কাজের পরে আমার চিন্তা ভাবনা আমি আমার এলাকায় একটি সার্ভিস সেন্টার দিব।
আপনার নিজের এলাকায়?
জি জি, খিলগাঁও।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমি মূলত আসলে জানতে চাচ্ছি আপনাদের আইফিক্স ফার্স্টের যে মোবাইল সার্ভিস সেন্টার, এটার ওভারঅল একটু আমাদেরকে একটু ধারণা দিবেন।
তো আমাদের এটা হচ্ছে iFixfast ট্রেনিং সেন্টার। সবাইকে আগে স্বাগতম জানাচ্ছি। আমরা এখানে স্কিল ডেভেলপ করাই। মূলত আমরা বেকার জনগোষ্ঠী বলেন বা শিক্ষিত জনগোষ্ঠীকে আমরা আরো স্কিল আপ করার জন্য আমরা একটা প্র্যাকটিক্যাল প্লাস থিওরি এর সমন্বয়ে আমরা একটা সার্কিট বোর্ডের ধারণা দেই, ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট কিভাবে কাজ করে বা ইলেকট্রনিক্স কম্পোনেন্টের কাজ কি আসলে একটা সার্কিট বোর্ডে, এই সকল বিষয়ে তাকে একটা ধারণা দিই। মানে একটা স্টুডেন্ট বলতে পারেন যে শুধুমাত্র মোবাইল সার্ভিসিং এর মধ্যেই সে সীমাবদ্ধ থাকবে না, সে অন্যান্য চাইলেও অন্যান্য সার্কিট কাজ করতে পারবে, কারণ সে ফান্ডামেন্টাল বুঝতেছে। ইভেন আমরা থিওরির পাশাপাশি এর জন্য প্র্যাকটিক্যালে প্রপার একটা ফোকাস দিই। আপনি দেখবেন আমাদের এখন চব্বিশতম সরি ছাব্বিশতম ব্যাচের হচ্ছে আমাদের এখানে একটা তাদের বেসিক ক্লাস। তো মূলত আমরা তাদেরকে কম্পোনেন্ট চেনাচ্ছি, কি কাজ করছে কম্পোনেন্ট, এই ব্যাপারে তাদেরকে জ্ঞান দিচ্ছি, সাথে সাথে কম্পোনেন্ট কিভাবে মেজারমেন্ট করতে হয় সেই ব্যাপারে তারা কিন্তু এক্সপেরিমেন্ট করতেছে, কারণ এক্সপেরিমেন্ট ছাড়া কিন্তু এক্সপেরিয়েন্স গ্যাদার করা সম্ভব না।
এক্স্যাক্টলি। আরেকটা জিনিস জানতে চাচ্ছি, মানে আইফিক্স ফার্স্টই কেন, মানে আরো তো অনেক প্রতিষ্ঠান আছে।
বিষয় হচ্ছে আমরা কিন্তু শুধুমাত্র কোয়ান্টিটিতে না, আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি।
এক্স্যাক্টলি,
ইভেন দেখবেন আমাদের প্রত্যেকটা ক্লাসরুমের রুমের মধ্যে যে এনভায়রনমেন্ট বা একটা স্টুডেন্টের কাজ করার জন্য যে তাদের একটা পরিবেশ বা তাদের যে সেট আপের বিষয়গুলো দেখবেন প্রত্যেকের জন্য আলাদা আলাদা তাদের সেট আপ দেওয়া আছে।
গেট আপ, ইকুইপমেন্ট। আচ্ছা হ্যাঁ, দেখেছি আমরা
এই জন্য তাদের কাজের সময় কিন্তু কোনো ধরনের হ্যাসেল তারা মানে ফেস করে না। ইভেন আমাদের ক্লাসরুমগুলো দেখবেন আমরা প্রত্যেকটা ক্লাসে কিন্তু স্মার্ট বোর্ড প্লাস হচ্ছে আমাদের প্রপার মানে মডিউল আমরা ফলো করি।
ডিজিটাল ক্লাসরুম।
আমাদের এই ডেস্কে যে কাজ হচ্ছে এটা কিন্তু আমার উপরের ক্যামেরা থেকে আমরা ফোকাস করে তারপর ক্লাসটা করতেছি। তো বিষয়গুলো হচ্ছে তারা কিন্তু সবকিছু হাতে কলমে বুঝতে পারে, ইভেন তারা জ্ঞান নেওয়ার পরে কিন্তু এগুলো ইমপ্লিমেন্ট করছে।
আচ্ছা,
তো এই জন্য তাদের মানে আমি বলবো এক্সপার্টিস অথবা আমাদের এক্সপেরিয়েন্সের দিক থেকে হলেও মানে আমাদের সব কিছু মিলিয়ে আমাদের গাইডলাইন বলেন, মডিউল বলেন, সব কিছু মিলিয়ে তারা আমাদেরকে চুজ করে।
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।